আমরা যেমনই কাজ করি না কেন, আমাদের সেই ফিল্ডে আলাদা আলাদা মানুষ যখন এক জায়গায় আসে তখন তাদের যে ডিফারেন্সেস থাকে সে সব কটা ডিফারেন্স অনেক সময় সুসঙ্গতভাবে সামঞ্জস্যতা লাভ করে না। তার জন্য কর্মী কর্মীতে বিরোধ হতে পারে, ভাইয়ে ভাইয়ে বিরোধ হয়ে যাচ্ছে, কর্মী কর্মী বিরোধ তো কোনো ব্যাপারই না। হ্যাঁ, সবার মধ্যে ইমপারফেকশন আছে, সবার মধ্যে অনেক রকম ভাবের আদান প্রদানের ব্যবধান থেকে যায় সেই সব কারণে। এবং এর মধ্যে একটা বিষয় চলে আসে, যে বিষয়টা হচ্ছে যে এই বিরূপ পরিস্থিতিতে, আশেপাশে থাকা বিরূপ পরিস্থিতিতে আমাদের অনেক সময় হয় কি, পারিপার্শ্বিকের থেকে আসা যে রেজিস্ট্যান্স, সেই রেজিস্ট্যান্সের সাথে ডিল করার অ্যাটিটিউড সবার সেম থাকে না। কেউ ধিম তালে যা চলছে চলুক, হচ্ছে ঠিক আছে আরামসে, আমি তো আরামে আছি, সেই পুরো ভূমায় যে কি হচ্ছে বা আরও বড় পারিপার্শ্বিকের সাথে কেমন করে হয়েছে সেটা তার ঘুম নষ্ট করেনি, সে দিব্যি আরামে রয়েছে। আবার পাশাপাশি আরেকটা আরেক কিছু থাকে যারা সেই পরিস্থিতিতে থেকে দেখে তার রাতের ঘুম চলে গেছে, দিন রাত সেটা পরিশ্রম না করেই পারছে না। আবার কিছু এরকম আছে যে বুঝতে পারছে কিন্তু তার রিয়াকশান এতই স্ট্রং, সে এমনভাবে উদ্যমে উঠে পড়ে, মানে এক্ষুনি অ্যাকশান নিয়ে সে তার ক্রোধটাকে চ্যানেল করার একটা জায়গা পাচ্ছে, তখন সে তেজির থেকে ক্রোধী হয়ে যাচ্ছে। এরকম আলাদা আলাদা লোক আছে, তাদের মধ্যে কিভাবে একটা মীমাংসা হতে পারে, সামঞ্জস্যপূর্ণ চলা হতে পারে। তা শ্রী শ্রী ঠাকুরের কাছে এরকম লোকের অভাব ছিল না। আলাদা আলাদা কত রকম মানুষের ঠাকুরের কাছে এসে থাকতেন এবং সবাই একটা অপূর্ব অভিব্যক্তিতে তার জীবন জীবন চলনায় নিয়ন্ত্রিত হতো। আলোচনা প্রসঙ্গ দ্বিতীয় খণ্ড। হ্যাঁ, শ্রী শ্রী ঠাকুরের সামনে অনেক বিষয় নিয়ে কথা হচ্ছে। একদল নামকাবাস্তা ভক্ত আছে যাদের কাছে কর্মহীনতার কথা বড়ই প্রিয়। তার সমর্থনে কোনো কথা পেলে তারা ফলাও করে ধরে। আমাদের কালী ষষ্ঠী কয়, হাসতে হাসতে ঠাকুর বলছেন, শুধুই মুখের হাই, তোমার জন্য পরাণ কাঁদে দেবার কিছুই নাই। এই ধরনের ভক্ত যারা, তাদের কাছেই রেজিস্ট নো ইভিল, মানে অসৎকে নিরোধ করো না, এই ধরনের অর্থ ভালো লাগে। ভাবে কাম কি অত তাফাল দিয়ে। সরোজিনী মা বললেন, ঠাকুরের টাইম হয়ে গেছে, বললেন এইবার উঠবেন না? শ্রী শ্রী ঠাকুর হে হাসি মুখে বললেন, তুই এক বেরসিক, নেশা করে খোয়ারি না ভেঙে উঠলেই হলো, তুই বরং তামাক খাওয়া। এইভাবে আলোচনা চলল। শ্রী শ্রী ঠাকুর কেষ্টদার দিকে চেয়ে হাসতে হাসতে বললেন, দেখেন ও যে আমাকে ওঠার জন্য তাগাদা দিচ্ছে সে কিন্তু ওর নিজের গরজে, হাগায় মোতায় থুয়ে তাড়াতাড়ি বাড়ি যাবে, কিন্তু বাইরে হয়তো বলবে সময় মতো না হাগলে ঠাকুরের শরীর খারাপ করবে, তাই বলছি। তার প্রীতিমধুর কটাক্ষ শুনে সবাই মৃদু মৃদু হাসছেন। সরোজিনী মাও কলকে ফু দিতে দিতে মুখ টিপে টিপে হাসছেন। আবদারের সুরে বললেন, সবসময় তাই বুঝি, আজ আমি একটু ব্যস্ত থাকলেও অনেক সময় আপনার স্বাস্থ্যের কথা ভেবেই বলি।
শ্রী শ্রী ঠাকুর মাথাটা ঝাঁকিয়ে, ব্যস্ততাই বল বেশি। সরোজিনী মা হার মেনে বলছেন, আচ্ছা তাই, আপনি এখন তামাকটা খেয়ে দয়া করে ওঠেন। তপবনের কাজকর্ম সম্পর্কে মাঝে মাঝে বিমলদা ও ক্ষিতীশদার মধ্যে বচসা হয়। সেই কথা উঠল। বিমলদা ও ক্ষিতীশদা উভয়ই উপস্থিত। কথাটার অবতারণা করা হলো বেশ কিছু মেঘলা মন দিয়ে অনুযোগের সুরে। শ্রী শ্রী ঠাকুর মুখে হাসি টেনে বিক্ষোভের আবহাওয়াটাকে হালকা করে দিয়ে উভয়ের দিকে চেয়ে মনজ্ঞ ভঙ্গিতে ঘাড় নেড়ে নেড়ে বলতে লাগলেন, দেখেন, সমুদ্র মন্থনের মতো প্রণয় মন্থনেও সুধা ও বিষ দুই ওঠে। বিষটাকে হজম করতে না পারলে সুধাটাকে উপভোগ করা যায় না। কথায় আছে, এক ঘরে ঘর করতে গেলে ঝগড়া কি হয় না, দুটো কথাও কি তোমার প্রাণে সয় না? তাই বন্ধুত্ব যেখানে আছে সেখানে মানিয়ে নেয়। ঝগড়াঝাটি করে চুপচাপ করে থাকলে, না মিশলে গালফ অফ ডিফারেন্স মানে বিচ্ছেদের ব্যবধান ক্রমশ বাড়তে থাকে। কিন্তু একজন যদি হেসে কথা কয়, সহজেই মেঘ কেটে যায়, নচেত ছোটোখাটো ব্যাপার নিয়ে হয়তো জনমের মতো বিচ্ছেদ এসে যায়। অবশ্য আপনাদের এখানে অন্য কথা, আপনাদের উভয়েরই একই স্বার্থ। ব্যক্তিগত স্বার্থের জন্য তো আপনারা ঝগড়া করেন না। আমাদের উভয়েরই উদ্দেশ্য হলো তপবনটাকে কেমন করে গড়ে তোলা যায়। এর মধ্যে নিজেদের যে টেক না আছে তাও নয়। বিমলদা ভাবে, আমি তপবনের একজন পুরান মাস্টার, পুরনো মাস্টার, ঠাকুরের কাছে শুনেছি, মিলিয়ে হাতে কলমে করেছি, আমি জানি না। ক্ষিতীশদা ভাবে, আমি চুল পাকিয়ে ফেললাম, আমি কি বুঝি না কোনটা কিভাবে করতে হবে? আর বিমলদা ঠাকুরের দোহাই দেয়, আমিও কি ঠাকুরের কথা জানি না? অহংে অহংে লেগে গেছে। ও কিছু না, আপনাদের উভয়েরই যদি আমার কাজ করবার সত্যিকার আগ্রহ ও ইচ্ছা থাকে, তাহলে দেখবেন লাঠালাঠি করতে করতে কোন সময় নিজেদের অজ্ঞাতে মিলে গেছেন। তখন হয়তো বিমলদা বাড়িতে খেয়ে এসে আঁচাবে ক্ষিতীশদার বাড়িতে, আর ক্ষিতীশদা দাঁতন করতে করতে যেয়ে মুখ ধোবে বিমলদার বাড়িতে। ফল কথা, আদর্শ উদ্দেশ্য যেখানে এক, সেখানে মন মতান্তরের মনান্ত মতান্তরে মনান্তর হয় না, হলেও সাময়িক ও উপরসা তা আবার মিলনাগ্রহকেই নিবিড় করে তোলে। এই হলো মানে এটার কোনো তুলনা হয়? এরপরে এর কোনো ব্যাখ্যা লাগে? আপনি যদি কিছু মিস করে যান, আপনি আরেকবার শোনেন, আমি তো শুনবো আরেকবার, আমি আবার পড়ব। এইভাবে শ্রী শ্রী ঠাকুর মানে মানুষের মধ্যে মিল করিয়ে দিতেন। বলে নাকি আশ্রমে আগে প্রথম হিমায়তপুরে কিছু চুরি হলে প্রথম প্রথম ঠাকুরের কাছে রিপোর্ট যেত, পরের দিকে আর রিপোর্টই যেত না ঠাকুরের কাছে, কেউ সাহস পেত না। কারণ কারোর যদি চোর দুটো বাঁধাকপি চুরি করে, শ্রী ঠাকুর উল্টে তা সে কারণ খুঁজতেন যে কেন সে বাঁধাকপি চুরি করছে। দেখা যাচ্ছে তার বাড়িতে খাবার নেই বলে অভাবে চুরি করছে। তার চরিত্র ঠিক করার জন্য এবং তার যাতে বাড়িতে লোকে খেয়ে পড়ে থাকে তাদের খাবার ব্যবস্থা করে দিত, আবার তাকে কিছু দেওয়ার ব্যবস্থা ওই যার বাড়ি থেকে চুরি করছিল তাকে দিয়েই করাতো। এরকম অদ্ভুত ট্রিটমেন্ট। এর জন্য ভয়ে অনেকে বলতো না বাবা দুটো চুরি করেছে থাক, ঠাকুরকে বললে আরও আমার লস হয়ে যাবে। ব্যাপারটা ওই রকম আমাদের বুদ্ধিতে লাগে, তার একটা লম্বা প্ল্যান আছে। আবার তিনি ওই দেখনদারির মতো করে বা একটা লোক দেখানো বা একটা ধরেন যে আমি উদার ফরফর করে দিয়ে গেলাম ওরকমও না, তার দেওয়াটা যেন একটা নিয়ন্ত্রণের নিয়ন্ত্রণের যে মেশিনটা, নিয়ন্ত্রণের যে মাত্রাটা সবসময় হাতে থাকতো, কাকে কতটা দিলে কখন দিলে তার মঙ্গল সেটা তিনি করতে পারতেন। কারণ সব কিছুর ওপর তার একটা আধিপত্য ছিল, মাস্টারি ছিল, তাই তিনি ঈশ্বর। আগামী ভিডিওতে আমরা রেজিস্ট নো ইভিল, যেটা বললাম যে ইভিলকে রেজিস্ট করো না, এটা নিয়ে ঠাকুর কী বলছে সেরকম একটা আলোচনা এই বই থেকেই পাঠ করব এবং একটু গল্প করব। আপনাদের কি মনে হয় এরকম মতান্তর থেকে মনান্তর আপনাদের হয় যে বন্ধুর সাথে কোনো ব্যাপারে মতে অমিল হলো, ধরেন আপনারা দুজন দুটো আলাদা পলিটিক্যাল পার্টির মেম্বার বা আপনাদের দুটো ভিন্ন মত, একটা একসঙ্গে বেড়াতে গেছেন, কোথায় যাবেন, হ্যাঁ কীভাবে কোথায় যাবেন বা কোন রেস্টুরেন্টে খাবেন, এটা মতের অন্তর। কিন্তু এই মতের অন্তর থেকে কি আপনাদের মনের অন্তর হয়েছে কখনো, যে মন খারাপ হয়ে লাস্টে আর মেলামেশাই বন্ধ হয়ে গেল, এরকম কি হয়েছে? এটা আপনি কমেন্টে জানান। আর শ্রী শ্রী ঠাকুরের এই ভিডিওটা থেকে আপনি কি শিখলেন দয়া করে কমেন্টে জানান তো, আমি পড়ব, পড়ে আমি আনন্দিত হব এবং সবাই আনন্দিত হবে। এবং আগামী দিনে যাতে আমরা এই জিনিসগুলো মাথায় নিয়ে চলতে পারি। সকল দীক্ষিত অদীক্ষিত সবার জন্য সবার কাছে এই ভিডিওটা শেয়ার করে দিন। আর আমাদের এই মাস্টার উইদিন বাংলা যদি আপনি ইউটিউবে দেখে থাকেন এখন, Master Within Bangla YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আর যদি আপনি ফেসবুকে দেখছেন তাহলে Master Within Bangla ফেসবুক পেজকে ফলো করুন। আমাদের ইংরেজিও অনেক ভিডিও আসে, কাজ হচ্ছে, আপনারা সাপোর্ট করবেন। মাস্টার উইদিন গ্লোবাল বা শুধু মাস্টার উইদিন নাম আছে। হ্যাঁ, ভালো থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।